হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bangladesh. বাংলাদেশে প্রথম ব্লগ, রাশিয়ান রাশিয়ার ব্লগের পরে welcome to. ভাই এটা কোন প্লেস ভাই? এটা মাওয়া, মাওয়া ইলিশ বাড়ি না, নিউ মোল্লা রেস্টুরেন্ট। মূলত এখানে আসছি, আমার ভাই আছে দুইজন, একজন হলো শাকিল ভাই, এই শাকিল ভাই নিয়ে আসছে, আর হলো এই যে আরেকজন হলো আরাফাত ভাই।
ওইটাই এইটাই ওইটাই তখন অফ রাখছি,
আরাফাত ভাই কই নিয়ে আসলেন?
পিছনে দুইটা দোলনা ছিল।
এটা হচ্ছে মাওয়াতে ইলিশের বাড়ি মাওয়া।
মাওয়া কোথায়? ইলিশ বাড়ি, মানে ইলিশ খাওয়ার জন্য তো মূলত না। আমি আসলে বহুত দিন পরে আসছি, আজ চার বছর চার বছর পর বাংলা, চার বছর পরে ভাই নিয়ে আসছে আজকে।
আপনার জন্য স্পেশালি আসা। আমরা এমনিতেই
আর এটাই ব্লগটা হবে ফাটাফাটি আজকে। তো চলেন ভাই দেখি
মাছ দেখবো এখন আমরা।
করা লাগবে না, আপনি আহেন, আপনি আমার লগে আহেন।
কারণ তাই
ভাই কি দেখাবেন আপনারা, কি পিছনে কি লেগে চিপাগলিতে নেন কি লেগে?
ইলিশ ইলিশ বড় বড় ইলিশ।
ও চিপাগলিতে বড় বড় ইলিশ দেখাবেন।
সমস্যা নেই, বিড়ি খাক। এ ভাই ওলে আহুক, অসুবিধা নেই, আহুক।
খাইলো।
তো ইলিশ নিয়ে আসলে টানাটানি চলতেছে। আরাফাত ভাই আমাদের জন্য মাছ দেখতেছে। ভাই এইটা তো হলো ছোট ছোট মাছ ভাই, এটি চলবো না তো ভাই।
এটি চলবো না, দেন বড় দেন,
ডাইকে ডুকে না যদি ছোট মাছ ধরা দেন তাহলে তো রইব না ভাই।
ছোট মাছ দিচ্ছি, আপনার বড় হইলে বড় দিব।
অনেক সুন্দর মাছ ভাই, আরো বড় বড় মাছ লাগবে, বড় মাছ লাগবে
হাত দিয়ে ধরে লাইছি ভাই, দেন আরো দেন,
সব কেজির উপরে লন, আপনার যেটা ভালো লাগে না।
আর আছে নিচে।
হ্যাঁ,
এটাই বলতে
আপনার। এই পর্যন্ত আরো আছে না নাই?
আপনার দোকানে বেস্ট এটাই
একের তেল হইব মাছে একশো পার্সেন্ট গ্যারান্টি।
না, এটাই আপনার দোকানে বেস্ট,
বড় হক সবচেয়ে বড়,
এর চেয়ে বড় আর নাই,
এর চেয়ে বড় আর নাই।
এর চেয়ে বড় আমার এখন ইলিশে মৌসুম না ভাই।
এ চারটি আছে। এই চিপা গলিতে মাছ চুরি করে রাখছে বড় গোলা, এই জন্য পিছনে যাচ্ছি। আসলে সামনে মাছ নেই, ওনাদের গোপন জায়গায় যাচ্ছি। এই যে হলো ডাউল, এই যে গোপন জায়গা, এই যে হলো গোপন জায়গা। ভাই এটি বার্মিস না তো,
না না না,
না না, বাংলাদেশি ইলিশ
বাংলাদেশ ইলিশ। আমার তো
ইলিশ মাছ এনে আয় না ভাই, আগাই তো একশো।
ভাই, মাছ এনে খামো না, খাওয়ার বাইরে নিয়েও যাবো।
প্যাকেট করা তো।
আপনি ভালো মাছ বাইর করেন,
আচ্ছা এই দিলাম, আমি মাছ দিলাম আপনারা মাছ
তাহলে কাটবেন কেমন?
এই দেখেন ভিতর থেকে মামা মামার গোডাউন থেকে চুরি করে লয়ে যাইতাছি, কারণ ওনারা প্যাকেট করে রাখছে।
এই নগদ কাটুন, নগদ।
যারা আইবেন এই মাওয়াতে, ওনারা পিছনে আইবেন, পিছনে ভালো ভালো মাছ থাকে, খুঁজা বাইর করে তারপরে মাছগুলা নিবেন।
এখন মাছগুলা দেখি, এটি ছিল হইলো সামনে, আর এই যে মাছগুলা, ও
পার্থক্য দেখাই।
পার্থক্য, অনেক পার্থক্য। হুম, দুইটা দুই ধরনের। এটা একটু ডিম আছে মনে হয়, সামান্য একটু ডিম আছে।
হ্যাঁ, ওটা
ওটা ডিম নাই, ডিম আছে এটাই,
সব ডিম আছে,
এই ডিম হইব
ডিম হইব না,
দুইটাতে ডিম। হ্যাঁ, দুইটা।
হালকা হালকা,
এটা এটা তো ডিম আছে
হালকা ডিম হবে। একটা কতটুকু ওজন?
একটা, এটা কেজি বারো এগারোশো
কেজির উপরে।
ওই দিন আঠারোশো কত কি, আঠারোশো
সামথিং, আমরা নিয়েছিলাম আঠারোশো আঠারোশো গ্রাম।
আঠারোশো গ্রাম, মানে
হ্যাঁ, আঠারোশো।
আঠারোশো গ্রাম, আঠারোশো প্লাস মতো ছিল।
দেড় কেজির উপরে, দেড় কেজির উপরে প্রায়।
এই মাছটা আপনি খান, এখানে বই এটা আপনি খান।
শিওর।
এটা কতটুকু ওজন হয়?
এটা কেমন হয়েছে ভাই?
হ্যাঁ, তিনটার ভিতরে আপনি এটা খান,
তিনটা না সাতাশশো হচ্ছে চার কেজি এক, চার কেজি একশো গ্রাম।
তিনটায় চার কেজি একশো গ্রাম, মানে এক কেজি করে
হ্যাঁ
একটা খাইবো আর দুইটা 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 নিয়ে যাবেন
তিনশো, এক কেজি সাড়ে তিনশো।
এক কেজি সাড়ে তিনশো গ্রাম।
না?
এটা যেটা ছোট হেডে বানান ই করেন
না, খাওয়ার লেগে যেটা দিতেছে
না, হেডে ছোটটা করেন।
হ্যাঁ,
তাহলে
তো ভাই
ভাই, ও আরেক কথা তো,
এটা কেজি কত?
সব নেবেন।
এই আপনার আপনার আপনারটা আপনি কোন বুঝেন না?
না কত করে?
আট হাজার নশো আটানব্বই টাকা আর কি, আট হাজার বরাবর নয় হাজার টাকা দাম আছে দুটো
এখন হচ্ছে কত করে ধরছেন কোন আগে?
না কত করে ধরছেন আপনি?
বাইশশো।
না বাইশশো টাকা, এটা বেশি হয়ে যায় ভাই।
এ আপনার বাজারে কয় টাকা কর?
ভাই আপনি এটাতে একবার সারা মানুষ আপনার কাছে আসবে এটা খাওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো খাই বলে আপনি অবশ্যই।
না অবশ্যই না, বাইশশো টাকা এটা বেশি হয়ে যায়, বাইশশো টাকা কেজি,
আপনার আপনার বিবেকের
আপনি কোন আপনি কোন আপনি আপনি আপনার বাজারে কয় টাকা কিনেন কেজি প্লাস মাছটা আপনি কোন, আমি তারপর মেনে নিই।
শুনেন মা, কোনটা কোনটা এখন এখন কত কতটুকু ওজনে কতটুকু হয়েছে?
এক কেজির উপরে যেটা
কেজি প্লাসে ধরলে তেরোশো এরকমই তো না,
এটা আপনার এক কেজি তিনশোর মতো আছে। এক কেজি তিনশো।
সব তেরোশো প্লাস, একটা নিচে বল।
এক কেজি তিনশো।
এক কেজি তিনশো।
জি অবশ্যই
ভাই প্রাইসটা বেশি না?
ধরেন ধরেন ধরেন
ভাইয়া, এগুলা এগুলা ভালো
অনেক বেশি, অনেক বেশি।
না বাইশশো না, এটা
মাছ দিছি ভাই আপনার।
না ভালো মাছ তো
ওই যে ওনের
আচ্ছা
পিছন থেকে নিছি ভাই।
নিচে হাতে বাদ দেন, ওই যে উপরে মিটার আবার দেন ভাই, কেজি চাই বাইশশো টাকা, এটা কি হইলো না?
আরিফ কাকা
কিসে তার কিসে
এই যে আরাফাত, আরাফাত ভাইয়ের আগে চলে যাইতেছে, আরাফাত নিব না ভাই।
মাছের দামটা কিন্তু বেশি।
আমি দামাদামি করে জিনিস কিনি, আপনিও পেয়েছেন, এটা দুটোই হালাল তো, আপনি জোর করতেছি না তো।
আচ্ছা ওই যে আচ্ছা অবশ্যই না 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 না, এই যে আট হাজার পাঁচশো নব্বই টাকা দাম আছে, আট হাজার পাঁচশো। এটা এটা কাটতে দিলাম, এটা কাটতে দিলাম।
বরাবর আট হাজার টাকা নেবেন, বরাবর আট হাজার টাকা নেবেন, যেটা আপনার মন চায়।
সাথে আর কি আছে?
আর এই দুটো
এক মিনিট ভাই, ভাই ভাই ভাই, আর কি আছে?
বেগুন ভাজা, বেগুন ভেজে দিব সামনে, সাথে না, ওটা আলাদা, বেগুন ভাজা আলাদা,
বেগুন ভাজা,
বেগুন ভাজাটার বিল আলাদা,
বেগুন ভাজার বিল কত?
ওটা ওই দেওয়া আছে ওখানে রেট দেওয়া আছে
ওইখানে
কত কত?
পঁচিশ টাকা পার
দশ টাকা
আপনি আসেন, সাথে আছেন।
পঁচিশ টাকা
জি
পার স্লাইস।
পাঁচ স্লাইস। আর হইলো ভর্তা, এটা ফ্রি।
লেজ ভর্তা বানিয়ে দিব ওইটা দিয়া, ওটা ওটা কোনো টাকা
লেজ ভর্তাটা
লেজ মতো এটা আপনার মাছের সাথে,
এটা মাছের সাথেই, এটার কোনো এক্সট্রা কোনো চার্জ নাই, মানে কাইটা।
কোনো চার্জ নাই,
এই পর্যন্ত পিস হয়, হ্যাঁ এই পর্যন্ত পিস হয়, লেসটা
হুম,
আপনার সামনে কাটবো, সামনে যান।
আলাদা ভর্তা হয়।
না না, আমি জানার দরকার, মানে দর্শক জানার দরকার, কারণ কেউ আইসে অনেক বিভ্রান্ত হয় যেটা এক্সট্রা নেয় কিনা, এ নেয় কিনা, ওটার জন্য।
অবশ্যই অবশ্যই অবশ্যই। না না না, হবে না ইনশাল্লাহ, হবে না।
মানে লেজ ভর্তাটা এটার সাথে ফ্রি, শুধু বেগুন ভাজিটা এক্সট্রা টাকা, বা অন্য বাটটাতে এটি এটি এক্সট্রা।
এগুলো এক্সট্রা। আপনার মাছটার ভিতরে আমরা মাছটা ভাইজা দিব, ওটা সুন্দর করে একটা লেজ ভর্তা করে দিব।
হুম, এটা মাছের সাথে এটা, আর আদার্স যা নেবেন এটার সাথে যোগ
আর আদার্স যা খাবেন ওগুলো সব
ইনি
হবে।
আলাদা।
কিন্তু আমাদের মহাজন, যিনি কথা বলতেছে ইনি কিন্তু আমাদের মহাজন।
ও মাছ, আপনার নাম,
আমার নাম মোহাম্মদ হিমেল মোল্লা।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one four zero double three two zero eight three nine, এটা হচ্ছে কি আমার পার্সোনাল। আর আপনি দোকানে চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন হচ্ছে কি zero one nine seven zero five six one nine zero two, এটা হচ্ছে গিয়ে আমাদের হটলাইন নাম্বার।
এটা যে কোনো চব্বিশ ঘন্টায় খোলা আপনাদের এখানে।
চব্বিশ ঘন্টা এখানে আপনি আমাদের এই চব্বিশ ঘন্টায় খোলা।
আপনার কি চিপ রাইটে চিপ প্রাইসে পাওয়া যায় না হাই প্রাইস?
ইনশাল্লাহ আমরা সবসময় দেখা যায় আপনার পার্শ্ববর্তী দোকানে যদি আপনার একুশশো টাকায় দেয়, ওটা আমি ইনশাল্লাহ দুই হাজার টাকায় দিতে পারবো।
হুম, আর যারা আপনার যদি আপনারা কি অরিজিনাল এই পদ্মার ইলিশ দেন না আপনার সাগরের ইলিশ দেন?
ও আপনার আমাদের কাছে মাছ থাকে সব কোয়ালিটির, মানে আপনার বাজেট।
কোন কোন কোয়ালিটির?
আর হচ্ছে কি আপনার এই পদ্মার মাছ থাকে, বরিশালের মাছ থাকে, চাঁদপুরের মাছ থাকে, কিন্তু আমরা সাগরের মাছটা ওইটা আনি না, কারণ আমরা সবচেয়ে সুস্বাদু পদ্মারটা।
আচ্ছা ঠিক আছে। সবচেয়ে সুস্বাদু কোনটা? পদ্মাটা। পদ্মাটা তো অ্যাভেলেবেল পাওয়া যায় না।
পদ্মারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদি আপনার ওই ক্ষেত্রে লাগে, লাগলে আপনারা আমাদের আগে জানাইতে হয়, আমরা আনাই দিই।
আচ্ছা, অনেক অভিযোগ আছে যে বার্মিস মাছগুলো আপনারা এখানে এনে খাওয়ান, এটা নিয়ে কি বলবেন?
যদি না, আমাদের এখানে বার্মিজ কোনো মাছ নাই, এগুলো আপনাদের চোখের সামনে, আপনাদের চোখের সামনে আমরা কমপ্লিট।
না, যারা বলে মানে এটা অভিযোগ আছে, সে অভিযোগটা আপনি কিভাবে দেখেন এটা?
কেউ যদি বার্মিজ প্রমাণ করতে পারে, ওই ক্ষেত্রে তারা যা বলবে আমরা ওইটা মাইনা নিব।
তাহলে নিশ্চিন্তে আপনাদের এখানে। আপনার দোকানের নাম?
অবশ্যই নিশ্চিন্তে আমাদের রেস্টুরেন্ট আসতে পারে, New Molla hotel and restaurant.
আপনার দোকানের নাম? এটা কি আপনার মাওয়াঘাটের কোন দিকে আপনার হোটেল?
এটা হচ্ছে কি আপনার মাওয়াঘাটে ঢুকতে হাতের হাতের বাম পাশে, মানে ঘাটের গোল চত্বর একটু আগে।
বাম পাশে ফার্স্টেই। ঠিক আছে, তাহলে চলেন দেখি আপনাদের ইয়াগুলা।
আসেন,
এখানে কাটা হচ্ছে,
একটা এলাকা খালি বাসায় যাবো, ঠিক আছে?
এ হলো দুইটা কাটা হচ্ছে,
তিনটাই কাটা হইতেছে, তিনটাই
তিনোটাই কাটতেছে। তিনটায় ভাই দাম কত আসছে?
তিনটা ইচ্ছে আমার হিসাবে আট হাজার পাঁচশো, আপনার হিসাবে হচ্ছে আট হাজার বাইক হইতেছে।
কিন্তু দেওয়া হচ্ছে আট হাজার। আট হাজার, আট হাজার না? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কেমন হয়। কাটা হচ্ছে, ডিম আছে না?
ডিম আছে, হালকা ডিম।
হালকা ডিম আছে।
ওই সময়ের মাছ কি করা
কেন হলো বেগুন কাটা হচ্ছে। তারপরে আছে মুরগির ডিম, বিভিন্ন ধরনের ভর্তা। এখানে এখানে আছে ইলিশ মাছ। এটা বা এটা কি মাছ? বা এটা কি মাছ? পাঙ্কাশ। এটা পাঙ্কাশ মুরগি। তারপরে এই হলো সরিষার তেল দিয়া রাঁধুনি, সরিষার তেল দিয়া তারা এটা ভাজে।
সম্ভবত রাঁধুনি, হ্যাঁ এটি রাঁধুনি তেল দিয়েই ভাজে এটা মূলত। স্বাদের শুকনা মরিচ যার যত লাগে আপনি নিয়ে খাইতে পারবেন, আমি খাই না।
নাই তো
আমি তো আপনার ফলো করি নাই মাছ।
ও দুটা পার্সেল, ও দুটা পরে দেন।
এই যে দুটো, এই দুটো না না, এই যে দেখো, এই দেখো, এই যে দুটো লিখে, এই দেখো তো, এই দুটো দেখো, দেখো, কাইরো না, কাইরো না, ঠিক আছে, দেখো
নিচে রাখো। হ্যাঁ, খারা খারা এলো।
এই কাইরো না আগে, এই যে এই দুটো লিখি, এই দুটো, এই দুটো এই এই একটা ডিম, ডিম হইব না,
ডিম হইব নাকি? ডিম হালকা হবে, ডিম লাগলে এক্সট্রা লাগলে এখানে আট পিস আর পার্সেল হচ্ছে দশ পিস,
বেগুন কয় পিস নেবেন?
এক্সট্রা
টোটাল আঠারো পিস।
ডিম হয়েছিল একটা বড় টেবিল দাও, বড় টেবিল দাও,
বাচ্চা ভালো দেখতে দিয়ে ওটিতে ডিম হইব বেশি।
ঠিক আছে, এই দুটা।
আরে টেবিল রেডি করো
ভাই, ভাই একটা টেবিল রেডি করে দাও।
এই বড় একটা টেবিল দাও তো, ফ্যামিলি টেবিল দাও একটা।
মানে ডিম ছাড়া হলো স্বাদ বেশি, ডিম আলা স্বাদ কম।
জি ভাই, আমি আপনারটা দিয়ে নেই।
ডিম আলা মাছের কোনো স্বাদ নেই।
ইয়া করো।
লোক কজন?
ভাই, ওই যে বাজবো কেমনে, কি প্রক্রিয়া করে একটু।
এই জায়গায় আমি মাছ উঠাইছি ওই জায়গায়। খারা খারা দেখ আমরা কি করি। আপনার ভিডিও ভিউ পুরা দুরা খালি হইব।
আমার বাংলাদেশে ফার্স্ট ভিডিও আপনাদের মাওয়া ইলিশ দিয়া।
এই
আমাদের নতুন
কি কি দিচ্ছেন?
এটা হচ্ছে লবণ,
এটা হলো লবণ, মোটা লবণ, মরে কম দিয়েন, আমরা জাল কম খাই।
হুম, এটা হচ্ছে মরিচ ফাঁকি,
হলুদে হলুদের গুঁড়া
এর কিচ্ছু থাকবো না, দেখেন সব হারাই যাবে।
সব আড়াই যাব, একটু পানি দিয়া এই যে লারে, এই যে যা কি হচ্ছে।
হুম, এবার হবে চাকি
আমরা আসলে গানির তেল নিয়েছিলাম না, এটা আমরা চেঞ্জ করে আমরা কি নিব ভাই?
রাঁধুনি।
রাঁধুনির একদম ইনটেক বোতল থেকে এইখান থেকে নিব, কিন্তু গানিটা আমরা নিচ্ছি না।
ভাই রাঁধুনি প্রাণ আছে নিমো? প্রাণ আছে, প্রাণ নাই। এই রাঁধুনি নাই, প্রাণ নিমু? ল ল থেকে আদার গুনে ভালো হতো ভাই আমার বুঝো।
ভাই লেজ তো কম, লেজ তো কম হয়ে যাবো।
এই হক কাকা কই রে? হক কাকা কি করে?
ইয়া
তোর একটু সামনেই তো গো।
স্টার্ট দেওয়ার সময় না, তাহলে ফোন
ওই কতক্ষণ চললে চার চার মানে কাবারের মধ্যে কোথায় যেন কাবার
নিচে।
কি করো?
তোমার।
গান সারে গান সারে দিছে,
গরমের মধ্যে পোলাবেন বাইক টাইক লয়ে আছে, কাহিনী করে ভাই।
ওর টান দিলে উঠে যাইব তো। ভাই এটা একটু, ভাই এটা নিয়ে নেন, কপিরাইট মারবো তো, গান কপিরাইট মারে। এইগুলো দেওয়া হচ্ছে কত টাকা এখানে? হাফ লিটার না? হাফ লিটার তেল দেওয়া হচ্ছে।
ওনারা বাসে করে ঘুরবে।
তো মূলত ভাজা হচ্ছে বেগুন এবং ইলিশ মাছ, আবার ওই যে বায়ারাও নিচে এটা কাটতেছে।
একজন গেস্ট আছে কিন্তু।
আমরাও আপনারা যে এই ইলিশগুলা বিক্রি করেন এক পিস করে, যারা সিঙ্গেল আসবেন একজন দুইজন করে, মানে অনেক মানুষ আছে যারা সিঙ্গেল আসে একটা ইলিশ খেতে পারে না, তাদের জন্য ব্যবস্থা।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার সিঙ্গেলের জন্য, অনেকে সিঙ্গেল আসে। জি হুম
এই ইলিশটার আপনি কত করে নেন পিস?
জি, এগুলো এখানে এখানে হচ্ছে কি আপনার এটা আমাদের সরিষা ইলিশ পাকানো, এটা এটা হচ্ছে কি আপনার দুশো টাকা পার পিস।
পার পিস দুইশো টাকা, সাথে ভাত ফ্রি?
জি না ভাইয়া, ভাত আলাদা, ভাত আলাদা।
ভাত ফ্রি না। আর এটা কিসের ভর্তা?
এখানে হচ্ছে কি আপনার ওটা হচ্ছে কি কালিজিরা ভর্তা, এটা টাকি ভর্তা, এটা শুটকি ভর্তা, এটা বাইল্লা ভর্তা।
আর ওইটা টাকি ভর্তাই।
ওইটা হচ্ছে আপনার টাকি ভর্তাই, এটা আর কি কাস্টমারকে দেওয়া হয়েছিল, উনি এটা খায় নাই, এটা আর কি এর জন্য আলাদা।
এটা তাহলে যারা এখানে আসবে, মানে আস্ত ইলিশ ছাড়াও আপনাদের সর্ষে ইলিশ পাওয়া যায়।
জি, আর সরিষা ইলিশ পাকানো আছে।
সলিউশনে দুইশো টাকা পিস, আর কম না।
জি, আমাদের এখানে আবার যদি আপনি ফ্রাই খেতে চান ওই ক্ষেত্রে আমাদের কাটা পিস করা আছে, আপনি ফ্রাইও খাইতে পারবেন, ফ্রাইও করা যাবে, সমস্যা নেই।
ও ফ্রাই করাও থাকে, মানে যদি অর্ধেক চাই অর্ধেক দিয়ে না, তাইলে মাছ কাটাই থাকে।
না না, অর্ধেক না, আমাদের হচ্ছে গিয়া আমরা একটা, আপনি এদিকে এসেন, আমি আপনাকে দেখাইলে আপনি বুঝবেন।
ও এই যে মাছ এখানে কাটা আছে।
আমরা মাছ এখানে কাইটা আলাদাভাবে রাখি, যে আপনার যারা সিঙ্গেল আসে তাদের জন্য এগুলো, হ্যাঁ, যারা আর কি দেখা যায় অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো ছোট করে তারা পরিসরে করে। এই না একটা ইলিশ না, এটা ছোট ইলিশ, এটার দাম কত নেন টোটাল?
জি, এখানে দুশো টাকা করে জানেন আপনি, এক পিস দুইশো করে।
এক পিস করে দুইশো, মানে যাই নেই এক পিস দুই পিস করে হলেও আপনি এটা করে নিতে পারেন।
এগুলো আমরা বড় মাছ কাটি তো। জি,
আর এই যে ফাঙ্গাস মাছ, নদীর ফাঙ্গাস কত?
নদীর পাঙ্গাস। জি, এগুলো হচ্ছে কি আপনার সাড়ে তিনশো টাকা পার পিস।
সাড়ে তিনশো টাকা পার পিস।
জি
এক্সট্রা ভাবে যা নেবেন তা পয়সা দিয়ে কিনে খাবেন।
জি,
এক প্লেটের ভাতের দাম কত?
এক প্লেট ভাতের দাম হচ্ছে কি আপনার তিরিশ টাকা, বল একশো বিশ টাকা। এখানে হচ্ছে কি আপনার রেট দেওয়া প্রত্যেকটা দোকানে সেম রেট।
বল একশো বিশ টাকা।
মাওয়াঘাট আপনি একশো বাষট্টিটার দোকান টোটাল, আপনি যেই দোকানে খান প্রত্যেকটা দোকানে সেম রেট।
মানে রেট দেওয়া থাকে, আপনাদের সমিতি আছে, মানে সেটারই কোনো বাটপারি বা কোনো ঠগানির মধ্যে অপশন নাই, তাহলে সবাই নির্ভেজালভাবে আসতে পারবে।
জি হ্যাঁ, আমাদের এখানে একটা মালিক সমিতি না, এখানে সিটারি কোনো বাটপাড়ের কোনো অপশন নাই। জি, এখানে হচ্ছে কি যে আপনার আপনার খাওয়ার পর আপনি খাইছেন, এখন আপনি রেট জিজ্ঞাসা খান না, আমি আপনাকে বলবো ভাতের বল একশো চল্লিশ টাকা, ভাতের বল একশো ষাট টাকা, এরকম কিছু না। এই জন্য আমরা প্রত্যেকটা জিনিসের রেট দাও, ভাতের বল একশো বিশ টাকা, ডালের বাটি একশো বিশ টাকা, আমরা প্রত্যেকটা জিনিসের রেট দাও মাওয়াঘাটে।
ঠিক, thank you.
G,
আমাদের ইলিশ ভাজা হচ্ছে, বেগুন ভাজা এবং ইলিশ ভাজা হচ্ছে। এইখানে লেজ ভর্তা অলরেডি হয়ে গেছে। ভাই আপনি বলবেন না আগে?
বানাইতেছি, এখনো হয় নাই।
না, বর্তমানে এখনো
না, ভর্তা হয় নাই, শুধু কাটা বাজতেছে।
ভর্তা হয় নাই, একটু প্রচেষ্টা দেখাইতাম, সবাই দেখতো আপনার প্রচেষ্টা। এটা আপনার হাতে হাতে বাজে না ভাই?
জি হ্যাঁ।
অভ্যাস হয়ে গেছে না কাটাগুলো যে হাতে বাজে না। আমাকে বউ মা এই যারা বানায় তাদের অবস্থা তো খারাপ হয়ে যাবো ভাই হাতের। এখানে বাজা হচ্ছে ইলিশ মাছ প্রায় শেষ না, হয়ে গেছে না? আর কতক্ষণ লাগবে?
ভাত নামাইতেছে, ভাত।
কতক্ষণ লাগবে ভাই আর? মোটামুটি হয়ে গেছে না
হ্যাঁ
ভাই? মরিচটা একটু কম দিয়েন, হ্যাঁ
আচ্ছা,
মরিচ যেহেতু কম খাই, মরিচটা একটু কম দিয়েন। পেঁয়াজ দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে মরিচ,
লবণ
লবণ, আর কিছু নাই, শেষ।
আর আছে তেল।
আরে এই যে আছে, আরো আছে, এই যে পিকচার अभी बाकी है,
ও আরো আছে, ও পিকচার হ্যাঁ বাকি হ্যাঁ। এই হলো তেল।
अभी पिक्चर खत्म।
হুম, আলু ভর্তা হয়ে যাচ্ছে। এটা কি ইলিশের গ্রাম থাকবো না সরিষার গ্রাম থাকবো?
ইলিশের গ্রাম থাকবো,
সরিষা ইলিশের গ্রাম থাকবে, এই তো। ভাই ভর্তার জন্য আপনি কি স্পেশাল না অন্য কিছুর জন্য?
এটা ভর্তার জন্য স্পেশাল।
আপনি ভর্তার জন্য স্পেশাল না? এই হয়ে গেল আমাদের ভর্তা। ও এইখানে আবার মরিচ ভর্তা, এটা কি ভাই?
আচার, তেল দেন, তেল
জলপাই আচার, তারপরে দেওয়া হচ্ছে তেল,
স্যার।
তেল যা মরিচ ভর্তা, ওই কি দিয়া ভাই এটা? এই জলপাইয়ের আচার না? জলপাই আচার দিয়ে মরিচ ভর্তা। এই হলো মরিচ ভর্তা, ইলিশ ভর্তা। আর কি দিবেন ভাই?
শসা ভর্তা।
ও শশা ভর্তা দিবে। এটি ফ্রি, টাকা দিতে হবে ভাই?
না না,
ওটা টাকা দিতে হবে না, আপনারা যারা খেতে আসবেন এগুলো আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা টাকা নেয় না।
ই দেন, তেল দেন, তেল দেন, তেল দেন,
হ্যাঁ, নামের উপরে চলে,
তা আপনাদের
হালকা
নামের উপরে চলে।
দোকান, আপনাদের দোকানে যখন আসবে কোনো টাকা দিতে হবে না।
হালকা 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 হালকা, থাক থাক।
না না,
শশা ভর্তা, মরিচ ভর্তা,
সেই আছে তারা লগা
আচ্ছা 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 আচ্ছা, এই প্রথম দেখলাম ভাই একটা ইয়া, এটা কি না আনকমন একটা জিনিস ভাই, যে শশা ভর্তা। আরো আরো কিছু ভর্তা আছে?
আছে ভর্তা অনেক পদের আছে, টাকি আছে, লইট্টা, চেপা।
এটি কি ফ্রি?
না, ওটা আলাদা।
ওটা আলাদা, এটি ফ্রি। এই একটা দুইটা ওই তিনটা মাছ তো কিনাই, আর বাকিটি কিনা নাই। এই যে মাছ নামানো হচ্ছে, প্রথমে হলো বেগুন ভাজা, দ্বিতীয় হলো মাছের কাল্লা, আর এ হলো আপনার ইয়া ইলিশ। এটা কি বেরেস্তা হচ্ছে না পেঁয়াজ ভাজি হচ্ছে? এটা এটা পেঁয়াজ ভাজি না?
ভাজি হচ্ছে।
বোতলটা কি দেবো আমরা?
হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে কিভাবে করে দেখি। আ তেলের মধ্যে পুরো ছেড়ে দিয়েছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কি বলা হয় ভাই এটারে?
এই পেঁয়াজের রসটা এই মাছের ভিতরে গেলে পরে ওটার মাছের ফ্লেভারও বাড়বো, মাছ খাইতেও স্বাদ লাগবো।
গেলে এটা টেস্ট বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটার
অনেকে তো ভাইজা উপরে দেওয়া যায়, ঠিক না? ভাইজা উপরে দিতে নেই, এটা এইভাবে দিলে সবচেয়ে মজা বেশি।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। শেষ হয়ে গেল।
ভাই যে হালিম ভাই এক ভাই, তার নাম কি জানে? হালিম ভাই বাচ্চারে বাঁচতেছে।
ভাই আপনি তো অনেক এক্সপার্ট, আপনার নামটা কি ভাই?
হইছে না।
আরিফ। আরিফ ভাইয়ের কাছে আসবেন, মরিচ দুইটা ভালো করে চাইবেন। মরিচ মরিচ দুইটা কেউ বেশি গেলে দিবেন না?
একশো বার যতক্ষণ আপনি খাইতে পারেন, যতক্ষণ খাইতে পারেন ততক্ষণই দিন।
একশো বার দিবেন মরিচ। অনেক সুন্দর ডেকোরেশন ভাই, আপনার ইয়া রেডি?
এই যে আপনার বাসার জন্য যেগুলো আছে
আচ্ছা, এটা এটা কিন্তু অলরেডি ইয়া হয়ে গেছে, রেডি।
প্রসেসিং এর জন্য রেডি।
ঠিক আছে, চলেন আমরা বসি। বাইরে কোথায় থেকে আসছেন?
আমরা আসছি হলো ঢাকা থেকে।
মিরপুর থেকে। আরো অনেকবার আসছেন মনে হয় না? আমি ফার্স্ট, আমি ফার্স্ট আসছি।
ফার্স্ট আসছেন
আর আমার ব্লগ বাংলাদেশে ফার্স্ট ব্লগ।
তাই নে?
হ্যাঁ, আমি রাশিয়া থাকি, আমি রাশিয়া ব্লগ করি।
আচ্ছা, আপনি কই থাকেন? আচ্ছা আচ্ছা,
আর বাংলাদেশে প্রথম হলো ইলিশ ব্লগ, এটা আমার ফার্স্ট জাতীয় মাছ।
জাতীয় জাতীয় মাছ এখন বাংলাদেশে খান খায় দেখেন কিরকম হইল।
তো হ্যাঁ, সেটার জন্যই ট্রাই করতেছি।
ওইখানে পাওয়া যায় ইলিশ?
না, ইলিশ মাছ পাওয়া যায় না, মাছ পাওয়া যায় না।
লন্ডনে তো পাওয়া যায়, আমরা লন্ডনেই থাকি,
আচ্ছা আচ্ছা, না আমরা পাই না, আমরা পাই না,
আমরা লন্ডনে, বাট লন্ডনে পাওয়া যায় ইলিশ।
আমরা ওইখানে পাই না, না আমরা মাছ পাই না।
পান না? না, রাশিয়ার কোন জায়গায়?
আমরা আমি সাইবেরিয়ায় থাকি।
ও বাবারে, যে ঠান্ডার জায়গা,
হ্যাঁ, ঠান্ডার জায়গায় সাইবেরিয়া অঞ্চলে থাকি।
মাইনাস থাকে সব সময়।
হ্যাঁ, মাইনাস তিরিশ চল্লিশ নর্মালি থাকে। না, বাংলাদেশি নেই, টোটালি নেই, বাংলাদেশি নেই।
কম না? কি করেন ওইখানে ভাই?
আরাফাত ভাই, তাহলে শুরু করা যাক, কেমন লাগে?
ইলিশ খাবো, ইলিশ, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ ভাই, ইলিশ।
ইলিশ।
তা আমিও শুরু করি।
এখন খাওয়া দাওয়াটা শেষ করা যাক।
পদ্মার ইলিশ ভাই লইছে দুইটা, একটা
না, আমি একটাই নিয়েছি, আমি
সবার জন্য দুটা
উনি কম খাইবো, আগেই বলছে যে ভাই কম খাইবো।
পারি না, আমি পারি।
আর আরাফাত ভাই আছে, আমি নিলাম বেগুন ভাজি এবং ইলিশ মাছ, কেমন লাগে দেখি।
মাছ।
অবশ্যই একদম প্রথমে হলো বেগুন ভাজি দিয়ে শুরু করলাম, বিসমিল্লাহ। আসলে এটা এই ইলিশ মাছের ঝোল, তারপরে হলো সরিষার তেল, দুইটা একত্রে হয়েছে তো এটার মজা এটাই আলাদা,
ইলিশের তেলটা আলাদা একটা ফ্লেভার দিচ্ছে।
সরিষার তেল ফ্লেভার। তারপরে
বেগুন বড়ার সাথে একটা মাছ নেন
না মাছটা নিব আগে, ভর্তাটা একটু দেখি ভর্তাটা কেমন। হুম, অসম ভাই, কেমন?
এটা তো একদম মানে বাঙালির প্রাণের যে স্বাদ বলার উপরে।
ভাই। মাছ চয়েস করার ক্ষেত্রে কিন্তু আরাফাত মনে করেন যে আবার সুপার, ও কিন্তু ভালো মাছ চয়েস করতে পারে।
ভাই?
এই মাওয়াতে কিন্তু সব মাছই ভালো হয় না।
পিছন থেকে পিছন থেকে যায় নিয়ে আসছে, যেটা চিনে কোন জায়গায় আছে
হ্যাঁ, বসে
খুঁজে নিয়ে আসবেন। তারপরে ইলিশটা চেক করতেছি কেমন।
এই বোতলটা সব।
শুধু মাছ না, কেনাকাটাতে শুনুন ভাই একটু করে দেন।
হুম, রুচি সম্পন্ন, প্রচুর রুচিশীল।
ভাই, আসলে মজার জিনিস, আপনারা আসবেন এবং খাবেন। যেমন আমরা রাশিয়া থেকে আমরা মাছ পাই না, কিন্তু অনেকদিন পর ইলিশ মাছটা পেয়েছি। আর আরাফাত ভাই আর হলো শাকিল ভাইয়ের সৌজন্যে, এবং আরাফাত ভাই এবং শাকিল ভাইয়ের একটা ভিডিও পাবেন আপনারা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই ভাই বারবার খালি শাকিল ভাইয়ের নাম নিতেছে, একটু শাকিল রে কেমনে দেখাই এখন। হ্যালো, এটা আমি শাকিল, কে শাকিল বা কাল্লা শাকিল।
এই হলো শাকিল ভাই। <laughs>
আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা দেখবেন সবাই এই নামটা শুনবে আর হাসবে। সবাই আমার কাল্লা বলে ডাকে, বন্ধু বান্ধব ভাই ব্রাদার যারা আছে সবাই।
কালাই গলার মালা।
হ্যাঁ, কালাই কলার মালা
This is the fact of colour.
Colour
আমিও খাই।
এমনি আসলে মজা হয়েছে, অসব।
হুম, এই মুলার রান্না খুব ভালো।